আসসালামু আলাইকুম। ইতালির রোম থেকে নোমান বলছি। আজকে আমরা জানব ইতালিয়ান গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বাক্য যা আপনার দৈনন্দিন জীবনকে গড়ে তুলবে সুন্দর। কারণ আপনি যদি এই বাক্যগুলো না জানেন, তাহলে ইতালিতে রোডঘাটে চলাফেরা করতে পারবেন না। Lesson one part three, lesson one part three. আজকে আলোচনা করব গুরুত্বপূর্ণ পঞ্চাশটি বাক্য। Ciao come stai? Ciao come stai? Hello, কেমন আছো? Hello, how are you? Hello, how are you? Buongiorno, come sta? Buongiorno, come sta? শুভ দিন, কেমন আছেন? Good day, how are you? Sto bene, sto bene, grazie. Sto bene, grazie. আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. I am fine, thank you. Sto bene, grazie. Così così, মোটামুটি। Così così, মোটামুটি। আমরা যখন কেউ জিজ্ঞাসা করে কেমন আছো, যদি মোটামুটি থাকি তখন বলি মোটামুটি। Io non sto bene, io non sto bene, আমি ভালো নেই। I am not well, I am not well, আমি ভালো নেই। আর আপনি যদি অসুস্থ থাকেন তাহলে বলবেন Io sto male, io sto male, আমি অসুস্থ। I am sick, I am sick. তাহলে অসুস্থ থাকলে বলবেন Io sto male. Ciao come va? Ciao come va? Hello, কেমন চলছে? Hello, how is it going? Hello, how is it going? অপরিচিত হলে তাহলে আমরা বলবো Ciao come va? Hello, কেমন চলছে? আর যদি পরিচিত হয় বা কাছের লোকজন হয় তাহলে আমরা এইভাবে জিজ্ঞাসা করতে পারি, Va tutto bene? Va tutto bene? সব কিছু ঠিক আছে? Va tutto bene? সব কিছু ঠিক আছে? Everything is all right. Come ti chiami? Come ti chiami? তোমার নাম কি? তোমার নাম কি? What is your name? Come si chiama? Come si chiama? আপনার নাম কি? What is your name? What is your name? Mi chiamo Naznin, piacere. Mi chiamo Naznin, piacere. আমার নাম নাজনীন, খুশি হলাম। My name is Naznin, pleasure. আমরা আরেকভাবে নামের উত্তর দিতে পারি, Io sono Naznin, piacere. Io sono Naznin, piacere. আমি নাজনীন, খুশি হলাম। I am Naznin, pleasure. Di dove sei? Di dove sei? তুমি কোথা থেকে আসছো? Where are you from? Sono bengalese. Sono bengalese. আমি বাঙালি বা বাংলাদেশি। Da dove vieni? Da dove vieni? তুমি কোথা থেকে আসছো? Where are you from? Vengo dal Bangladesh. Vengo dal Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. Di dove sei? Di dove sei দিয়ে প্রশ্ন থাকলে নিজের জাতীয়তা বলবো বাংলাদেশে, আর দা দোভে ভিয়েনি দিয়ে প্রশ্ন থাকলে উত্তর দিব নিজের দেশের নাম বাংলাদেশ বলে। দোভে আবিতি? দোভে আবিতি? কোথায় থাকো? Where do you live? Abito a Roma. Abito a Roma. আমি রোমে থাকি। I live in Rome. শহরের নামের আগে এ হবে, দেশের নামের আগে ইন হবে, রাস্তার নামের আগে ইন হবে। এগুলো খুব ভালো করে খেয়াল রেখে তারপরে বলবেন। Con chi vivi? Con chi vivi? তুমি কার সাথে থাকো? Whom do you live with? Whom do you live with? Vivo da solo, sola. আমি একা থাকি। I live alone. Vivo da solo এটা বলবো ছেলেদের ক্ষেত্রে এবং vivo da sola মেয়ে হলে বলবো। তাহলে কি ছেলে হলে বলবো সলো, মেয়ে হলে বলবো sola। Vivo con la famiglia. Vivo con la famiglia. পরিবার নিয়ে থাকি। I live with family. Io ho capito. Io ho capito. আমি বুঝতে পেরেছি। আমি বুঝতে পেরেছি। I understood. যদি কেউ আপনাকে জিজ্ঞাসা করে যে আপনি বুঝতে পেরেছেন, তাহলে কি বলবেন? Io ho capito. আমি বুঝতে পেরেছি। আর যদি আপনি না বুঝতে পারেন, তাহলে বলবেন Io non ho capito. Io non ho capito. আমি বুঝতে পারিনি। আমি বুঝতে পারিনি। I did not understand. I did not understand.
Puoi ripetere per favore? Puoi ripetere per favore মানে অনুগ্রহ করে আবার বলবে? Can you repeat please? Quanti anni hai? Quanti anni hai? তোমার বয়স কত? How old are you? Ho ventidue anni. Ho ventidue anni. আমার বয়স বাইশ বছর। I am twenty two years old. নিজের বয়স বলার জন্য, ঠিকানা বলার জন্য, কোনো কিছু ক্রয় কিংবা বিক্রয়ের জন্য, মোবাইল নম্বর বলার জন্য, তারিখ বলার জন্য, ঘড়ির সময় বলার জন্য আপনাদের অবশ্যই ইতালিয়ান সংখ্যা গণনা শিখতে হবে। Scusi, posso usare il bagno? Scusi, posso usare il bagno? মাফ করবেন, আমি কি বাথরুম ব্যবহার করতে পারি? Excuse me, can I use the bathroom? আপনি কোথাও গিয়ে যদি আপনার বাথরুম ব্যবহারের প্রয়োজন পড়ে, তাহলে অবশ্যই আপনি তাদেরকে জিজ্ঞাসা করে তবে বাথরুম ব্যবহার করবেন। এটা হচ্ছে ভদ্রতা। Scusi, dov'è il bagno? Scusi, dov'è il bagno? মাফ করবেন, বাথরুম কোথায়? Excuse me, where is the bathroom? Sono nuovo nuova in Italia. Sono nuovo nuova in Italia. আমি ইতালিতে নতুন। I am new in Italy. আপনি যখন একজন ছেলে হবেন তখন বলবেন nuovo, আর একজন মেয়ে হলে অবশ্যই nuova। ধরেন আপনি একজন মেয়ে, তাহলে বলবেন sono nuova in Italia. আমি ইতালিতে নতুন। Parli l'italiano? Parli l'italiano? তুমি কি ইতালিয়ান বলতে পারো? Do you speak in Italian? Parlo poco italiano. Parlo poco italiano. অল্প ইতালিয়ান বলি। I speak a little of Italian. Capisci l'italiano? Capisci l'italiano? তুমি কি ইতালিয়ান বোঝো? Do you understand Italian? Non capisco l'italiano. Non capisco l'italiano. আমি ইতালিয়ান বুঝি না। I don't understand Italian. Parli inglese? Parli inglese? Do you speak English? তুমি কি ইংলিশ বোঝো? Parlo poco inglese. Parlo poco inglese. আমি কম ইংরেজি বলি। I speak a bit of English. Sì, parlo inglese. Sì, parlo inglese. হ্যাঁ, আমি ইংরেজি বলি। Yes, I speak English.
Hai lavorato prima in Italia? Hai lavorato prima in Italia? তুমি কি আগে ইতালিতে কাজ করেছো? Have you worked in Italian before? Non ho lavorato prima in Italia. Non ho lavorato prima in Italia. আমি এর আগে ইতালিতে কাজ করিনি। I have not worked in Italy before. Grazie mille. Grazie mille. অনেক ধন্যবাদ। Thanks a lot.
Prego স্বাগতম। Prego স্বাগতম। Welcome.
Posso aiutarti? Posso aiutarti? আমি কি তোমাকে সাহায্য করতে পারি?
Puoi aiutarmi? Puoi aiutarmi? তুমি কি আমাকে
তুমি কি আমাকে সাহায্য করতে পারো?
Mi serve aiuto. Mi serve aiuto. আমার সাহায্য দরকার। I need help. আপনার সাহায্য দরকার হলে বলবেন Mi serve aiuto. আপনার সাহায্য দরকার। Aiutami per favore. Aiutami per favore. অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। Help me please. Ho fame. Ho fame. আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry. Ho sete. Ho sete. আমি তৃষ্ণার্ত। I am thirsty. I am thirsty. Una bottiglia di acqua per favore. Una bottiglia di acqua per favore. অনুগ্রহ করে এক বোতল পানি দিন। One bottle of water please.
Quanto costa? Quanto costa? How much? দাম কত? Vieni con me. Vieni con me. আমার সাথে এসো। Come with me. যখন আপনি কোথাও যাবেন, ধরেন ডাক্তার দেখাতে গেলেন, যদি আপনাকে কেউ বলে যে আপনি এখানে আমার সাথে আসেন, তাহলে সে আপনাকে বলবে Vieni con me, আমার সাথে এসো। Come with me. আর যদি সে সম্মানসূচক বা বড়দের ক্ষেত্রে ব্যবহার করে, ধরেন আপনাকে বলবে আমার সাথে আসেন, তাহলে বলবে Venga con me. Venga con me. আমার সাথে আসেন। Come with me. Come with me. এরকম আরও ভাষা শিখতে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।